সিঁদুরটা দিয়েছে আমার স্বামী, তোমরা কেড়ে নেবার কে? গর্জে উঠে সমাজের কলিজা নাড়িয়ে দিল এক শিক্ষিতা দৃঢ়চেতা প্রথা ভাঙা নারী। প্রথা আসে, প্রথা যায়, প্রথা বদলায়, প্রথাকে বদলাতে হবেই, সমাজ চাক বা না চাক। স্বামী যখন ঈশ্বরের প্রিয় হয়ে গেল, বীরঙ্গনা তখন মূর্ছা গেছে। চোখ খুলতেই তার শাখা ভাঙা, পলা ভাঙা, বিবাহের লৌহ খুলে ফেলা রিক্ত নিঃস্ব দুটি হাত দেখে চমকে ওঠে। নিষ্পেষিত হয় স্বপ্ন, চুরমার হয় আশা, দুর্মুষ হয় জীবনের সবটুকু সৌন্দর্য। আরশিতে মুছে ফেলা সিঁদুরের সৌষ্ঠব সিঁথিতে যেন বড্ড বাউন্ডুলে হয়ে গেছে। সে নারী শক্তি সমাজের আস্ফালনের এই অধিকারকে অস্বীকার করে বিদ্রোহ ঘোষণা করে, তোমরা কে নারীকে বিধবা নাম দিয়ে সমাজ থেকে অচ্ছুত করার? শাখা কেড়ে, সিঁদুর কেড়ে, জীবনের সবটুকু রং কেড়ে, শখ, সুখ, আনন্দ, হাসি, এমনকি ইচ্ছেটুকুও কেড়ে নিয়ে এক অবাঞ্ছিত নারী মূর্তি বানিয়ে বিধবা নামের চক্ষুর দান করো। সাত পাকে ঘুরে সাত জন্মের প্রতিশ্রুতি তো শুধুমাত্র দেহের হতে পারে না। মানুষের দেহ সাত জন্মে অক্ষয় নয়, একমাত্র আত্মার প্রতিশ্রুতি অক্ষয়, অমর। এ প্রতিশ্রুতি অকাট্য হলে নারীর বৈধব্য শুধুই দেহের, আত্মার কিন্তু নয়। আত্মার প্রতিশ্রুতি পালনে সিন্দুর মাথায় বিধবা বাঁচুক সসম্মানে, আত্মতৃপ্তিতে, লোকাচারের ঊর্ধ্বে। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। শুভ পরিণয়ে হৃদয়ের লেনদেন হয়ে যায়, তাহলে দেহের রূপ ছিনিয়ে নেওয়া, স্বামীর দেওয়া অমূল্য সম্পদ ও সম্ভ্রম কেন সমাজ অপহরণ করবে? এর বেলা কোনো এফআইআর হবে না। স্বামীর দেওয়া স্মৃতি আঁকড়ে কেন বাঁচতে দেয়া হবে না নারীকে? প্রশ্ন সমাজকে, সমাজের প্রতিটি পুরুষকে, সমাজের প্রথাকে, আচারকে, সংস্কারকে। প্রথা আচার শুধুই নারীর জন্য, পুরুষের বৈধব্যের কোনো ছাপ তো নেই কোনো নিয়মের বেড়াজালে। বিধানের ডাক পাশে তাকে কেন বাধা নয়? সর্বস্ব খোয়াবে শুধু নারী, পুরুষ কেন নয়?
তথাকথিত আচারের বিরুদ্ধে খড়গহস্তধারিণী মঞ্জু রায়ের শানিত প্রশ্ন সমাজের প্রতিটি কোনায় কোনায় প্রতিধ্বনিত হয়ে ফিরে আসা নিষ্ফল প্রতিবিধান আধারের আড়াল খুঁজে। বিধবা দেহের নিরাপত্তায়, সন্তানদের হিত সাধনে, একাকিত্বের আড়াল করতে, সমাজের বিষ বাষ্প থেকে বাঁচতে, সতীত্বকে আভরণে মুড়তে ও অভিশপ্ত লালসার ধার চকচকে থাবার থেকে রক্ষা করতে যে বর্ম তুলে নিয়েছেন তার নাম সিন্দুর। সমাজের অপযশ, নিন্দা, রটনা, কুৎসা থেকে বাঁচতে মৃত স্বামীর কাছ থেকে যে অধিকারের রক্ষা কবচ চেয়ে নিয়েছেন তার নাম লোহা, শাখা ও পলা। পুরোহিতের মন্ত্রোচ্চারণে, শঙ্খের মঙ্গল ধ্বনিময়তায় প্রতিবেশীগণের আশীর্বচন লাভ করে সমাজের বিচার আচার প্রথাকে প্রজ্বলিত যজ্ঞের অগ্নিতে বিসর্জন দিয়ে স্বামীর চিরজীবনের সতী সাধ্বী পত্নীরূপে তার প্রতিকৃতিতে সাক্ষী রেখে তার নামে সিঁথিতে সিঁদুরও চড়িয়ে দেন। বৈধব্যকে অস্বীকার করা সে আজকের দৃঢ় জেতা রণংদেহী দুর্গা। অমঙ্গলের আশঙ্কাকে হেলায় হারিয়ে স্তুতিপূর্বক মঙ্গলাচরণ করে আত্মার অবিনশ্বরতা স্বীকার করে। সাত জনমের বন্ধনকে ছিন্ন হতে না দেওয়া সেই বিদ্রোহিনী গর্জন করে ওঠে, স্বামীর দেওয়া স্বীকৃতি যদি চিরজীবন আমার জীবন যাপনের সাথে আলিঙ্গনাবদ্ধ হয়, স্বামীর দেওয়া সন্তান যদি আমার থাকে, যদি পদবী আমার থাকে, তার দুনিয়াটা আমার রন্ধ্রে রন্ধ্রে বিরাজমান থাকে, তাহলে কোনো নারী বিধবা হয় না। হলেও সে হয় সিন্দুর, শাখা, পলা, লোহা, শৃঙ্গার সজ্জায় সজ্জিতা বিধবা। বিধবার এই রূপকেই ঈশ্বরের একান্ত ইচ্ছে মেনে নিতে হবে, মান্যতা দিতে হবে। আমার জন্মদাতা বাবা, জন্মদাত্রী মায়ের সমস্ত বন্ধন ছিন্ন করে মুষ্টিবদ্ধ চাল পিছন ফিরে মায়ের কোলে ছুঁড়ে সমস্ত ঋণ শোধ করে দিয়ে স্বামীর সমস্তকে আঁকড়ে নিতে হলে কেন আমায় শাখা সিঁদুর বিসর্জন দিয়ে সাত জনমের বন্ধনকে ছিন্ন করে দিতে হবে এই এক জনমে? স্বামীর দেহের মৃত্যুর সাথে সাথে এ কি শাস্ত্রের অবিচার নয়, অবমাননা নয় স্বামী স্ত্রীর হৃদয়ের বন্ধনে?
আত্মরক্ষার বিনিময়ে, জীবনের বিনিময়ে, সন্তান সন্ততিদের সুখ স্বাচ্ছন্দ্যের বিনিময়ে, যৌবনের সুরক্ষার বিনিময়ে, স্বামীর আত্মাকে জীবিত মেনে নেওয়ার বিনিময়ে সমাজ, সমাজের বিধান, সমগ্র বিশ্বকে প্রশ্নে প্রশ্নে জর্জরিত করে আপন বুদ্ধি বিচার সত্তাকে সম্মান দিয়ে বৈধব্যের ফাঁকা সিঁথিতে তুলে নিলেন আত্মবিশ্বাসের সিঁদুর, আত্মরক্ষার লোহা, সসম্মানের শাখা ও বিধান রীতির বিরুদ্ধাচরণের প্রতীক রূপ পলা। সমাজকে আলোড়িত করে, জগৎকে কম্পিত করে, শশাগড়া পৃথিবীকে প্লাবিত করে এক নারী যুদ্ধ ঘোষণা করে দিলেন বদলের স্বপ্নে বিভোর, নতুন সূর্যোদয়ের অপেক্ষায়।